বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি মর্তুজাকে প্রশ্ন করা হয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করছে যে এবারের ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে, স্কোয়াডটা কেমন হয়েছে, আপনার কাছে কি মনে হইলো স্কোয়াড দেখে? যে তখন সাংবাদিকদেরকে মাশরাফি মর্তুজা জানায় যে মানে এই বিশ্বকাপের স্কোয়াড সম্পর্কে তো আমি জানিই না। আসলে আমার প্রশ্ন হচ্ছে, মাশরাফি বিন মর্তুজার মতো যদি একজন ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, যে এত বছর পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটকে নেতৃত্ব দিছে, যে এত বছর পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটের সদস্য ছিল, বাংলাদেশ ক্রিকেটের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, এটা যদি সে না জানে, এ বিষয়ে যদি না জানে, তাহলে আমার কাছে অবাক করার মতো বিষয় লাগে আর কি। বিষয়টা মানে আমার কাছে সুবিধাজনক মনে হয়নি, আমার কাছে বিষয়টা সুবিধাজনক মনে হয় নাই। কারণ কি চলতেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসলে কেউ কিছু জানে না। যারা এত বছর পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের সাথে ছিল, ক্রিকেটটাকে শ্রম দিছে, বাংলাদেশ ক্রিকেটটাকে এত দূর নিয়ে আসছে, তাদের মতো যদি ব্যক্তিরা যদি ওয়ার্ল্ড কাপে কে কে যাবে কে কে যাবে না এটা যদি না জানে, তাহলে সত্যি অবাক করার মতো বিষয়, আর এটা প্রশ্নবিদ্ধ একটা বিষয়। মাশরাফি যেভাবে বাংলাদেশের ক্রিকেটটাকে সার্ভিস দিয়ে গেছে, পৃথিবীর বুকে এরকম কোনো প্লেয়ার নাই যে এরকমভাবে জীবন দিয়ে ক্রিকেটটাকে সার্ভিস দিয়ে যাবে। আসলে মাশরাফি এটা জানা উচিত ছিল বাংলাদেশ ক্রিকেটের সাথে কে কে যাইতেছে, স্কোয়াডে কে কে আছে না আছে, আর জানে আর না জানে এটা জানানো উচিত ছিল ক্রিকেট বোর্ডের। কারণ এত বছর যে ব্যক্তিটা ক্রিকেটের সাথে ছিল, এত বছর পর্যন্ত যে ব্যক্তিটা ক্রিকেটের ক্যাপ্টেন ছিল, তার অবশ্যই জানা উচিত ছিল বা তাকে অবশ্যই জানানো উচিত ছিল। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যর্থতা আমি মনে করি আর কি। আর আজ আমি তো এসব বিষয়ে কিছু জানি না, আর আমাকে জানানো হয় না, ক্রিকেট বোর্ড থেকে আমাকে ডাকে না। আমাকে যেহেতু ক্রিকেট বোর্ডে ডাকে না, তাহলে আমি তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আসলে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা সাবেক ক্রিকেটারকে ক্রিকেট বোর্ডে ডাকা উচিত ছিল, ওদের কাছ থেকে অনেক কিছু দেওয়ার আছে। যদি ক্রিকেট বোর্ড যদি না ডাকে, একজন সাবেক ক্রিকেটারকে যদি ক্রিকেট বোর্ড না ডাকে, তাহলে সে কিভাবে তার সার্ভিসটা অবসরের পরেও দিবে? আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা হচ্ছে প্রেসিডিয়াম সদস্যরা আছে তাদের কাছে অবশ্যই সাবেক ক্রিকেটারদেরকে সম্মান করা উচিত। সাবেক ক্রিকেটারদেরকে যদি সম্মান করা না হয়, তাহলে ভবিষ্যতে এরকম তারকা প্লেয়ার আর কখনো জান দিয়ে প্রাণ দিয়ে খেলতে চাইবে না।